রাজ্যে, bjp শাসিত রাজ্যে বাঙালি তো এটা নিয়ে সব থেকে বেশি আন্দোলন করার কথা, গণহত্যা হচ্ছে রীতিমতো, মব লিঞ্চিং হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলায় এর আগেও কোনো প্রতিবাদ সেইভাবে হয়নি। হাতে গোনা বাংলা পক্ষ বা আরো কিছু ছোট ছোট কিছু সংগঠন আছে তারা করেছে, কিন্তু এবারে আমরা যখন দেখছি যে পরপর ঘটনাই কিন্তু ক্রম ঘটছে, এটা নিয়ে কেন মানুষ রাত দখল, রাস্তা দখল কিংবা মিছিল মিটিং করছে না?
আচ্ছা, আমি সব থেকে প্রথম ধিক্কার জানাবো, bjp তো বাঙালি বিরোধী, bjp তো বাঙালি মারার পক্ষেই, বাঙালি গণহত্যার পক্ষে bjp. কিন্তু বামপন্থীরা সারা বছর মেহনতি মানুষের পক্ষে, গরিব মানুষের পক্ষে, পোলে দাঁড়িয়ে গরিবের অধিকার। আমাদের সাবির ভাই কি বড় লোক আম্বানির ছেলে? আমাদের পরিযায়ী শ্রমিকরা কি আদানির ছেলে? লজ্জা হয় না? সারা বছর গরিব প্রেমী সেজে থাকো, আর আমাদের গরিব ভাইগুলো মার খাচ্ছে, এদের মুখে কুলুপ। এরা ভাবছে না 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 না, ঠিক আছে গরিব মানুষ, গ্রামের গরিব মানুষ ঠিক আছে, কিন্তু তুমি দেখতে kolkata য় আজকে দুটো বিহারি মার খাক, কালকে এই এরা প্রতিবাদ করে নাকি তুমি দেখো, চ্যালেঞ্জ করছি, দেখো মিলিয়ে নাও। এই যে মুখোশধারী বামপন্থীগুলো, কালকে এখানে দুজনকে মারো, গরিব আদমি, আমার গরিব ভাই কাজ করতে এসেছে, এই ফ্যাসিস্ট, এই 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 গৌর চ্যাটার্জি, এই বাংলা পক্ষ, এই পুরো বক্তৃতা থামবে না, বক্তৃতা থামবে না, এদের এদের বক্তৃতা থামবে না। কিন্তু যখন বাঙালি ভাই মার খাবে তখন এদের গরিব পোলে দাঁড়িয়ে কিচ্ছু মনে থাকে না। ধিক্কার, ধিক্কার, এই বামপন্থীগুলো কারা বেশি করে ধিক্কার, কারণ এটা তো গরিবের বলে, এটা পরিযায়ী শ্রমিকের কথা বলে।
বাংলা পক্ষ বাংলা পক্ষ কি কি সাবিরের এই কেসটা যেটা নিয়ে মানুষ গুরুত্বই দিচ্ছে না, এটাকে নিয়ে বাংলা পক্ষ কি করতে চাইছে আগামী দিনে?
আমরা সামাজিক মাধ্যমে ক্যাম্পেইন করছি, সামাজিক মাধ্যমে একটা মাধ্যম। আমরা বললাম আমরা ধর্মতলার বুকে পরিযায়ী শ্রমিকদের নিয়ে অবস্থান বিক্ষোভ করব ছ তারিখে সম্ভবত, এখনো পর্যন্ত ঠিক আছে, তারপর আরো ডেট চেঞ্জ হতে পারে, কিন্তু আমরা ছ তারিখে মোটামুটি এখনো আপাতত ঠিক আছে। সুপ্রিম কোর্টে এই শুনানিটা হয়ে যাওয়ার পরে ছ তারিখে আমরা ধর্মতলায় একদম পিয়ারলেস ইনের সামনে, যে মেট্রো সামনে, ওখানে একদম পরিযায়ী শ্রমিকদের এনে মুর্শিদাবাদ থেকে, পূর্ব মেদিনীপুর থেকে, পুরো দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এনে আমরা অবস্থান বিক্ষোভ করব। কেউ আসুক না আসুক, বাংলা পক্ষ বাঙালির পক্ষে আছে, বাঙালি পরিযায়ী শ্রমিকের পক্ষে আছে।
জয় বাংলা।
ইতিহাস ক্ষমা করবে না। জয় বাংলা।